আমরা এখন শ্যুটিং এ যাচ্ছি।
নিচ আইলে ভিডিও করে দিই, চাপা দিব যদি বেশি চাপ দিলে একটা গ্লাস আছে, গ্লাসটা দিয়ে ভাঙিয়ে না না ভাইয়া এই ভিডিও করতে
এখন গাড়িতে আছি, বিভিন্ন গাড়িতে আপনার ক্যামেরা আছে, আমাদের ক্যামেরাম্যান আছে, বিভিন্ন ডিওপি আছে, আমাদের আর্টিস্টরা আছে। এই ছেলেটা আমাদের সাথে একটা কাজ করছে। আমরা যারা আর্টিস্ট আছি আমরা যাচ্ছি শুটিং এ।
আমরা শুটিং এ যাচ্ছি দিয়াবাড়িতে, দিয়াবাড়িতে শুটিং এ যাচ্ছি আউটডোরে।
আমি এস বি রোহান। এই নাটকটা এনটিভিতে দেখাবে। এখন আমরা আজমপুর রেল স্টেশনে একটা শুট হবে, ওই শুটে অংশগ্রহণ করতে যাচ্ছি।
তাহলে আমাদের জন্য
আমাদের জন্য সবাই দোয়া করবেন।
আমরা দিয়াবাড়ি যাচ্ছি শুটিংয়ে।
আসলে মিডিয়াতে আসার অনেক দিনের একটা ইচ্ছা ছিল, কিন্তু
তাহলে এটা এক সিএনজি লোক
প্রতারক আমাদের নাটকটা, সেটা হচ্ছে প্রতারক একটা নাটক।
সুযোগের অভাবে মানে কিছু করতে পারতেছি না আর কি।
এটা সিএনজিতে উঠে ওইটাই
এখন জাস্ট একটা সুযোগ হচ্ছে, আপনারা আমার জন্য দোয়া করেন।
আমি এস বি রোহান।
ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন।
আমাকে ক্ষমা করে দাও তাহলে।
আমি এস বি রোহান, আমি নাটকে একটি বিশেষ চরিত্রে অভিনয় করছি।